এই গুড্ডু দাদা, কালকে তো ন্যাড়া পোলা, তারপরের দিন দোল, কত লং কিনতে হবে বলতো? শুধু লং কিনলে হবে, বেলুনও তো কিনতে হবে। তা মজা হচ্ছে না। তো না ছোট কাকুকে বলি যে আমাদের নিয়ে যেন লং কিনতে যায়। আর ওলা লং কিনলে তো ওই কই কত লং কিনবে। আর শুধু লং কিনলেই হবে, ফিটকিরি কিনতে হবে। রং বেরঙের ফিটকিরি, এখন কত ধরনের ফিটকিরি বেরিয়েছে, সেসব তো কিনতে হবে। ওলা কি কিনতে পারবে বল? হ্যাঁ রে রি, তুই ঠিকই কথা বলেছিস। হ্যাঁ, আমরাই যাব রং কিনতে। না রে, ওরা যা হোক একটা রং কিনে এনে দেবে। শুধু রং কিনলে হবে, আবির কত ধরনের, আবির তো বড়দের পায়ে দিয়ে নমস্কার করতে হয়, তারপর বন্ধুদের মাখাবো। ওহ যা মজা হচ্ছে না। আবার কাল ন্যাড়া পোড়া, ও দাস, ভেবে চিনতে আমার যা দারুণ লাগছে। কদিন ধরে বেশ পড়াশোনা হবে না, সেটাও বেশ ভালো লাগছে।
ওই গুড্ডি, কালে দুদিন বাদ তো দোল, আমার কি আনন্দ হচ্ছে রে। আর আবির কিনবো, নিয়ে কত রং মাখাবো বন্ধুদের, আমার সেইটাই ভেবে কি আনন্দ হচ্ছে।
আরে হ্যাঁ, ঠিক বলেছিস রিঙ্কি দিদি। দিদিরাও না আমাদের বাড়িতে রং খেলতে আসবে বলেছে। আবার টেপি বলছে তোদের সঙ্গে রং আনতে যাব। হ্যাঁ দোকানে। আমি বলেছি আমাদের সঙ্গে তুই কেন রং কিনতে যাবি, তুই তোর মায়ের সঙ্গে যাবি। বললো মা তো নিয়ে যাবে না, বলেছি অনেক করে।
আর রং কিনতে যেতে হবে তো। ওই গুড্ডি, তাহলে ছোট কাকুকে বলি নিয়ে যেতে রং কিনতে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছিস, ছোট কাকুকে বল রং কিনতে নিয়ে যাবার জন্য। আর ছোট কাকু তো কোনোবারেই থাকে না বল, দোলে কি থাকে ছোট কাকু? এবারে দোলে ছোট কাকুকে যখন পেয়েছি, তাই ছোট কাকুর থেকেই রং কেনা হবে। ও ছোট কাকু, ছোট কাকু শুনছো? তুমি তো দোলে কোনো বছর থাকো না, এবারে যখন তুমি দোলে এসেছো তাহলে তুমি আজ রং কিনতে নিয়ে চলো না গো। দেখো না, বাবাকে তো কতবার বললাম, বাবা বললে হবে না বলে অফিস চলে গেল। তাহলে তুমি রং কিনতে নিয়ে চলো।
ঠিক বলেছিস, আমি তো অনেক বছর রং খেলিনি রে। এবছরে এখানে আছি যখন, তখন চল তোদেরকে নিয়ে রং অনেক রকম কিনে, আবির পিচকিরি সবই কিনে দেবো। চল তো, চল তোরা চারজনে চল আমার সঙ্গে, গিয়ে সব কিনে দেবো।
কি মজা, কি মজা, ছোট কাকু তো আমাদের রং কিনতে নিয়ে যাবে।
মজা, কি মজা, নিয়ে যাবে।
জানো তো না, আর কালকে তো ন্যাড়া পোড়া। ন্যাড়া পোড়া কি তা তো জানো না, দেখবে কত মজা হয় রাত্রির বেলা। সব কিছু মানে বাঁশ, তারপর গাছের পাতা সব কিছু দিয়ে পোড়ানো হয়। যখন হবে তখন তো দেখতেই পাবে। আর তার পরের দিন দোল, দোলে যা মজা হয় না, আমরা যা রং মাখি, আর যা সব বন্ধুরা আসে, আর বাড়ির আশপাশে বইরা আসে, যা মজা করে আমরা রং খেলি না, দেখবে।
ও তাই, আমি তো কোনোদিন দোল খেলিনি। তা ঠিক আছে, তোমাদের এখানে যখন এসেছি তাহলে রং খেলবো। খুব মজা হচ্ছে শুনেই আমার।
জানিস তো ভাই, আমরা যখন রং খেলেছি ছোটবেলায় কত মজা হয়েছে। এখন সব অনেক রকম রং বেরিয়েছে, তবে ওই যে মুখে সব মাখিয়ে দেয়, রং উঠতে চায় না, ও সব বাবু পছন্দ নয়। জানিস আমরা তখন বন্ধুরা মিলে কি করতাম, যা মাটি মেখে গোবর গুলে সেসব মাখিয়ে দিতাম, যা মজা হতো না।
মা, আপনি এখন এসব কথা বলছেন, এই যে আপনার পুতি পুতনিরা যদি এইসব কথা শোনে, আর তারপরে দেখবেন কাকে ওই গোবর গুলেই মাখিয়ে দিয়েছে, আর নালে মাটি গুলেও কাকে মাখিয়ে দিয়েছে। যা বদমাইশ ছেলে সব। ও ঠাকুমা, তাহলে আপনাকে এবারে গোবর গুলে আর মাখিয়ে দেব। ছোটবেলার কথা তাহলে আর মনে পড়বে বেশি করে।
ও, শুধু আমাকে মাখালে হবে? আমিও তো তোদের মাখাবো রে।
হ্যাঁ না ঝিলিক, চলো তোমরা সবাই চলো বাজারে যাই, রং কিনে নিয়ে আসি আজকে। তা আমরা তো দোল খেলবো, ভালো করে সবাইকে রং মাখাবো, সব বৌদিদের। চলো তাড়াতাড়ি চলো তো, দেরি করলে হবে না, আবার সেই অন্ধকার হয়ে যাবে, আসতে অসুবিধা হবে।
এই ছোট্টা, আমি বাবা যাব না রং কিনতে, আমার ভালো লাগে না। তুই ওই বড্ড ভিড় হয়, আর তারপর ওইসব রং ঘেটে ঘেটে কিনতে হয়, আমার ওইসব ভালো লাগে না, আমি যাব না। ওই ঐশ্বর্য আর অ্যানাকে নিয়ে যা, আর ওই তো বাচ্চাগুলো যাবে বলছে, ওদের নিয়েই তুই যা।
সকাল থেকে বায়না ধরেছে না রং কিনতে যাবে। জানিস রঙের কত দাম? এখনকার রং আবার কেউ মাখে? রং মাখলে গায়ে উঠতে চায় না। রং কিনবে, আমি বাবা ওইসব পারবো না রং কিনতে নিয়ে যেতে। তোর বাবা যেন কত পয়সা দিয়ে গেছে আমাকে, আমি একদম কিনে দিতে পারবো না। শুধু রং কিনলেই হবে আর রং মাখলেই হবে। রং মাখলে তার আগে তেল মাখো, ক্রিম মাখো, হেনা মাখো, সেই এক খরচ আছে। আবার রং মাখবার পর রং তুলতে গেলে সাবান খরচ আছে। অত খরচের খাতায় আমি নেই বাবা, তুই যা পারিস করে যা।
তোমরা তুমি বুঝতে পারছো না, সবাই কত রং কিনবে, সবাই কত কিছু রং কিনবে বলছে, আর তুমি শুধু আমায় রং কিনে দাও না। আগের বারেও তো কত বায়না করে করে একটা রং কিনে দিলে, তা আমার ভালো লাগে না। ওইটা রিজা রং কিনতে যাবে, তাহলে ওদের সঙ্গেই আমি রং কিনতে চলে যাবো বলে দিলাম।
এই এক কথা ভালো কথা বলেছি। হ্যাঁ যা, রিকদের সঙ্গেই যা, ওদের থেকেই কটা রং নিয়ে চলে আয়, আমাকে আর পয়সা খরচ করতে হবে না। যা যা, রিকদের সঙ্গে কিনতে যা।
তবে তাই যাচ্ছি, কি আর করবো, তুমি তো কিনেই দেবে না তখন আর কি করবো। তবে তাই রিজের সঙ্গে কিনে নিয়ে আসি।
ওরা কোথায় গেল রে? চল চল তাড়াতাড়ি চল।
আচ্ছা আচ্ছা, তুমি চলো তো, ওরা একটু দেরি দেরি হাঁটে, তুমি তাড়াতাড়ি চলো, দোকানে ভিড় হয়ে গেলে তখন রং কিনতে দেরি হবে। আর দেখেছো তো কাকু কেমন টেপিটা আমাদের সঙ্গে তুলে এলো। আমার একদম টেপিকে পছন্দ নয়, খালি আমাদের সঙ্গে লং কেনার জন্য এসে গেছে। আমার তোমার থেকে দেখবে লং কেমন বেশি বেশি কিনে নিয়ে যাবে।
ও ঠিক আছে, আসুক না, ও কত রং আর নেবে রে।
কেন তুমি কেন লং দেবে কিনে?
দেখ আজকে আমি এসেছি বলে দেখছিস দোকান একদম ফাঁকা।
হ্যাঁ রে ছোটদা, তুই এসেছিস বলেই দোকানটা ফাঁকা। ও তুই বিদেশ থেকে এসেছিস তো তাই জন্য। আর দেখ, তা নয়, আজকে তাড়াতাড়ি এসে গেছি বলে এই দোকানটা ফাঁকা। দাঁড়া না, এই কিনতে কিনতে, রং কিনতে কিনতে কত ভিড় হয়ে যাবে। আরে টাটু।
কাকু, তুমি তাড়াতাড়ি রং কিনে দাও না গো, কত টুন্ডর টুন্ডর রং, কি টুন্ডর টুন্ডর বেলুন, কত টুন্ডর টুন্ডর পিচকিরিতে, অত বকতে হবে না, তুমি তাড়াতাড়ি দাও। এই দেবি, তোকে কেন রে আমার কাকু তোকে রং কিনে দেবে, পিচকিরি কিনে দেবে, বেলুন কিনে দেবে, সব তো আমাদের কিনে দেবে। তোর কি কাকু, তোর মা তোকে পয়সা দেয়নি? আরে পয়সা দেবে কেন, তোর টাটুই তো আমার টাটু। টুডু টুডু ওরম করে বলবি না তো, তাড়াতাড়ি রং কিনে দাও তো টোটো কাকু। ও কাকু কাকু, আমি বলবো কি কি রং কিনবে?
কি নেবেন বলুন? কি রং, পিচকিরি সব রকমই আছে, রং আবির আছে, পিচকিরিও আছে, বেলুনও আছে, কি নেবেন বলুন? হ্যাঁ, ওই আবির দেবেন, লাল, হলুদ, এই যে দেখতে পাচ্ছি সবুজ, এই সব রকমের আবির দিয়ে দেবেন। আর কী কী ওই লাল রং, সবুজ রং কী কী আছে সেই রঙগুলোই সব দিয়ে দিন। আর পিচকিরি ওই 5টা 6টা মতো পিচকিরি দিয়ে দেবেন। ওই বাচ্চাগুলো সব তো পিচকিরি নিয়ে খেলবে, ওদের জন্যই নিয়ে যাবো পিচকিরিগুলো।
ও কাকু কাকু, আরে বেলুন এসেছে দেখো না, বেলুনগুলো না, তুমি বলতে ভুলেই যাচ্ছ বেলুনের কথা। বেলুনে রং বলে সবাইকে বেলুন দিয়ে মারবো না, তুমি ওই বেলুনটা নাও।
হ্যাঁ, ওই 2 প্যাকেট বেলুনও দিয়ে দেবেন, বুঝেছেন?
আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, একটা কথা, তোমরা কে কেমন রং কিনলে, পিটকিলি কিনলে, কেমন রং মাখলে, সেটা কিন্তু অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ঠিক আছে? টাটা, নমস্কার।